আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপ নিয়ে কথা বলবো যে অ্যাপটির মাধ্যমে আপনারা মাত্র 35 পয়সা খরচ করে প্রতি মিনিটে দেশের যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন। এবং এই অ্যাপটির মাধ্যমে আপনার একটা ডিফল্ট নাম্বার হবে, যা দ্বারা আপনি আপনার যে কোনো বন্ধু বান্ধবকে ফোনের মাধ্যমে আপনি চমকে দিতে পারবেন, একটা সারপ্রাইজ দিতে পারবেন। আচ্ছা, আসলে দেখে নিন এই অ্যাপটি। প্রথমে প্লে স্টোর থেকে আপনি ব্রিলিয়ান্ট অ্যাপ, ব্রিলিয়ান্ট কানেক্ট নামে সার্চ করবেন, BRI। এই যে দেখেন আমার এখানে সার্চ করা ছিল ব্রিলিয়ান্ট কানেক্ট। আমার অবশ্য এখানে অ্যাপটি আগে ইনস্টল করা ছিল, তা আমাকে আর ইনস্টল করতে হবে না। আমি জাস্ট কীভাবে এখানে অ্যাকাউন্ট খুলতে হবে তা দেখিয়ে দিচ্ছি। অ্যাপটি খোলার পর আপনি এখানে রেজিস্ট্রেশন করার পর আপনাকে প্রায় 30 মিনিট কথা বলার জন্য আপনাকে 10 টাকা 50 পয়সা দেওয়া হবে। যেহেতু আপনার এখানে প্রতি মিনিটে মাত্র 35 পয়সা করে কাটছে, আপনি 10 টাকা 50 পয়সা দিয়ে প্রায় 30 মিনিট কথা বলতে পারবেন। তাহলে দেখে নিন আমাদের প্রসেসগুলো। আর আপনি যদি এখানে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কিভাবে কাজ করে অ্যাপটি তা দেখার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই যে আমরা অ্যাপটি ওপেন করার পর আমরা নেক্সটে ক্লিক করব, নেক্সট, নেক্সট, নেক্সট ক্লিক করার পরে এখানে আপনি আপনার কান্ট্রি সিলেক্ট করবেন। এখানে বাংলাদেশ অটোমেটিক্যালি সিলেক্ট করা আছে। যেহেতু বাংলাদেশ সিলেক্ট করা আছে, সো আমাদের প্রথম জিরো আর ওঠাতে হবে না। জিরো বাদ দিয়ে আপনার বাকি যে নাম্বারটা আছে আপনি আপনার নাম্বারটুকু উঠিয়ে তারপর আপনি কন্টিনিউতে প্রেস করুন। আপনি আপনার নাম্বারটি উঠিয়ে কন্টিনিউ করার পর দেখবেন আপনার মোবাইলে 4 ডিজিটের একটা কোড আসছে এবং সেই কোডটি দিয়ে কন্টিনিউ করবেন। যে আমার 4 ডিজিটের কোডটি দেওয়ার পর এটা অটোমেটিক্যালি নিয়ে নিচ্ছে। যে দেখুন অ্যাক্সেস টু কন্ট্যাক্টস, আপনি এখানে তারপর কন্টিনিউ করে আপনার কন্ট্যাক্টের অ্যাক্সেস দেবেন, অ্যালাউ দিচ্ছেন, তারপর স্টোরেজ পারমিশন কন্টিনিউ দিয়ে যান, অ্যালাউ, তারপর ফার্স্ট নেম, আপনি এখানে যে কোনো একটা আপনার ফার্স্ট নেম লাস্ট নেম যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তারপর অ্যাডে যে আপনার নিজের প্রোফাইল ফটো কী হবে তা সিলেক্ট করতে পারেন, অথবা চাইলে আপনি স্কিপও করতে পারেন। তারপরে ওকে দিয়ে আপনি সামনে এগিয়ে যান। এই যে দেখুন আপনি ব্রিলিয়ান্ট অ্যাপে এখন চলে এসেছেন এবং অলরেডি আপনার দুটো মেসেজ এসেছে এবং তা সম্পূর্ণ বাংলায়। এই যে লেখা আছে আপনার অফনেট কল চালু করতে জাতীয় পরিচয়পত্র দিয়ে নিবন্ধন করুন।
এখন আমরা এই যে সেটিং অপশনে যাব। সেটিং অপশনে যেয়ে এই যে আমার এখানে লেখা আছে মাই ব্যালেন্স, মাই ব্যালেন্সে ক্লিক করব। মাই ব্যালেন্সে ক্লিক করার পরে এই যে এখানে আমার ব্যালেন্স 0 দেখাচ্ছে। তাহলে আমরা যেহেতু আমি আগে বলেছিলাম যে অ্যাপটি ওপেন করার পর ভালোভাবে রেজিস্ট্রেশন করলে আমাদেরকে 10 টাকা 50 পয়সা দেওয়া হবে। তাহলে দেখুন এই যে অ্যাড ব্যালেন্স, অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর আমাদের দুটি অপশন দেওয়া হবে। একটা হচ্ছে ফেসবুকের মাধ্যমে আপনি এখানে কানেক্ট হতে পারবেন, অথবা জাতীয় পরিচয়পত্র আপলোডের মাধ্যমে আপনি অ্যাকাউন্টটি সম্পন্ন করতে পারবেন। এই যে দেখুন, হয়তো আমার নেট স্লো হওয়ার কারণে একটু আসতে লেট হচ্ছে। এই যে দেখুন, এখানে দেখাচ্ছি আপনার অ্যাকাউন্টটি কীভাবে পরিপূর্ণভাবে অ্যাক্টিভ করবেন। যেমন আমরা প্রথমে আপনার নামের জায়গায় স্কিপ করে দিয়েছিলাম। সো এখানে আজকে যে আমাদের এই যে মাই ব্যালেন্স, যে অ্যাড ব্যালেন্স, আজকে এটি সার্ভারে ওরা কাজ করতেছে, তাই আজকে একটু প্রবলেম করতেছে, হয়তো এটা একটু পরে ঠিক হয়ে যাবে। কিন্তু আপনার যে এন্টার your name, এই জায়গায় আপনি আপনার নাম দেবেন। এই যে দেখুন এখানে আপনার ইউজ your Facebook info, আপনি আপনার ফেসবুক ইনফো ইউজ করতে পারেন, অথবা অ্যাড ডকুমেন্টস, অ্যাড ডকুমেন্টসে যে আপনার ন্যাশনাল আইডি কার্ডও আপনি এখানে সাবমিশনের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি কমপ্লিট করতে পারেন। এই যে দেখুন আপনার জাতীয় পরিচয়পত্রের জন্য আপনার কী কী লাগবে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ ধাপ। এখানে চারটি ধাপ থাকবে। চারটি ধাপে আপনার পরিচয়পত্রের যাবতীয় ইনফরমেশনগুলো আপনি দিয়ে আপনার অ্যাকাউন্টটি কমপ্লিট করবেন। যখন আপনি এগিয়ে যাওয়াতে ক্লিক করবেন, তারপর দেখুন এখানে আছে আপনার নাম বাংলা অথবা ইংরেজিতে, টাইটেল, টাইটেল আপনি কি লিখবেন, মিস্টার ও মিসেস, যদি আপনি ছেলে থাকেন তাহলে মিস্টার দিলেন, আপনার পুরো নাম লিখবেন, তারপর জন্ম তারিখ প্রথমে দেবেন তারিখ, মান্থ, তারপর ইয়ার, তারপর আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বরটি এখানে তুলুন। নম্বর তোলার পর তারপর দেখুন এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের ছবি, প্রথমে আপনি আপনার সামনের ছবি এবং এরপর পিছনের ছবি। এই যে আগে যদি আপনি আগে আপনার ন্যাশনাল আইডি কার্ডের দুটো ছবি তুলে রাখবেন এবং এখান থেকে আপনি এগুলো সাবমিট করতে পারবেন। এখানে এগুলো সাবমিট করার জন্য এই যে নিচে যে প্লাস চিহ্নটা আছে, আপনার সামনের ছবি বরাবর নিচে প্লাস চিহ্নতে ক্লিক করবেন। তারপরে যে আপনি গ্যালারি অথবা ক্যামেরা ওপেন করে সরাসরি তুলতে পারবেন অথবা ফাইল ম্যানেজারে যেতে পারবেন। তারপরে যে পিছনের ছবি, পিছনের ছবিরও এই প্লাস অংশে ক্লিক করে তারপর আপনি সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটন ক্লিক করার পরে তারপরে আপনার অ্যাকাউন্টে সম্পূর্ণভাবে এই যে দেখুন এখানে আছে কল রেটের পরিমাণ, এটা পেয়েছি কোথা থেকে, এই যে আওয়ার রেটস, আওয়ার রেটস থেকে আপনি পাচ্ছেন ইন্ডিয়াতে সরাসরি কোনো ল্যান্ড ফোনে অথবা যে কোনো অফলাইন মোবাইলে কল করলে আপনার পড়বে 13 টাকা 80 পয়সা এবং সৌদি আরব অথবা ইউনাইটেড আরব এমিরেটসে কল করলে পড়বে আপনার 18 টাকা 40 পয়সা। কিন্তু বাংলাদেশে যে এখানে জিরো দেখাচ্ছে, কিন্তু আসলে বাংলাদেশে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এই যে এখানে যদি আপনি আপনার নাম্বার তুলেন ওই নাম্বার পারপাস আপনার কত টাকা কাটবে। এই যে দেখুন প্রত্যেকটাতেই ম্যাক্সিমাম 34 পয়সা বা 34 পয়সা 50 পয়সা মানে 35 পয়সা কাটবে আর কি আপনার যে কোনো বাংলাদেশের যে কোনো নাম্বারে। কিন্তু আপনি যদি Brilliant Connect to Brilliant Connect call করেন অথবা ভিডিও কল করেন, অডিও কল করেন, তখন সেই ক্ষেত্রে আপনার শুধু ডাটা চার্জ কাটবে আর বাকি কোনো টাকা কাটবে না। সম্পূর্ণ ফ্রিতে আপনি মেসেজ করতে পারবেন এবং চ্যাটিং করতে পারবেন। এই যে দেখুন, আমার আইডিতে এখন 12 টাকা 79 পয়সা আছে। আমি পেয়েছিলাম 10 টাকা 50 পয়সার সাথে আমি বিকাশ থেকে আরও 10 টাকা অ্যাড ব্যালেন্স করেছিলাম। এই যে দেখুন কীভাবে আমরা আরও ব্যালেন্স অ্যাড করতে পারি। যে অ্যাড ব্যালেন্সে যান, অ্যাড ব্যালেন্সে যাওয়ার পর এই যে দেখুন রিচার্জ অ্যামাউন্ট, রিচার্জ অ্যামাউন্টে যে আপনার পরিমাণ মতো অ্যামাউন্ট টাইপ করবেন এবং আপনি যখন রিচার্জে ক্লিক করবেন তখন আপনার বিকাশ অপশন আসবে এবং বিভিন্ন আরও আদার্স ব্যাংকের আপনার অপশন আসবে। আপনি যদি বিকাশ ইউজ করে থাকেন তাহলে বিকাশ থেকে আপনি এখানে পেমেন্ট করতে পারবেন। আর বলে রাখছি যে আপনি যখন প্রথমে অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন, যদি আপনার আইডি প্রথমে অ্যাক্টিভ করা না থাকে তখন আপনার ফেসবুক অ্যাকাউন্ট অথবা আপনার ন্যাশনাল আইডি চাবে, তখন ওখান থেকে আপনি আপনার ন্যাশনাল আইডি দিয়ে অথবা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে আপনার অ্যাকাউন্টে কমপ্লিট করার পরপরই আপনি সাথে সাথে 10 টাকা 50 পয়সা পেয়ে যাবেন। সো এখান থেকে এভাবে যখন আপনি প্রতিনিয়ত কল করবেন, আপনার প্রতি কলে মাত্র প্রতি মিনিটে 35 পয়সা করে কেটে নেবে এবং আপনার একটা অন্য ধরনের, যেমন দেখুন আমার এই যে এই নাম্বারটা 096, ঠিক এই টাইপের একটা নাম্বার হবে যা আপনি যখন আপনার কোনো বন্ধু বান্ধবকে ফোন দেবেন তখন তারা অবশ্যই সারপ্রাইজড হয়ে যাবে। তারপরে আপনি আপনার যেমন, তবে অবশ্য এই ফোনটির মাধ্যমে আপনি যে কোনো ল্যান্ডলাইন অথবা যে ফোনে ইন্টারনেট ইউজ করেন ওই ফোনেও কল করতে পারবেন, এবং কিন্তু আপনার ফোনে অবশ্যই ইন্টারনেট ডাটা চালু থাকতে হবে। তবে এক্ষেত্রে আপনি লো ডাটা যদি ইউজ করেন তাহলে আপনি যখন সেলুলার আর ওয়াইফাই ডাটা ইউজ করবেন, আপনি যখন এটা টিক মার্ক দিয়ে রাখবেন তখন আপনার ডাটা অনেক কম কাটবে। সো আপনারা সবাই অ্যাপটি ডাউনলোড করুন, ইনস্টল করুন এবং যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।